আসসালামু আলাইকুম, আমি নাদিম মাহমুদ শুভ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর দেখতেছেন আপনারা ভিডিওতে একটা নতুন বাস আমরা রং করতেছি। এটা হচ্ছে এনা hino ak1j গাড়ি, যেটা হচ্ছে একটি জাপানি গাড়ি এবং এসব গাড়িগুলোর চ্যাসিস জাপান থেকে তৈরি হয়ে আসে এবং বাংলাদেশে এগুলোর বডি তৈরি হয়। আমরা সেই বাসটাকে সেম টু সেম নকল করে ছোট আকারে মিনিয়েচার তৈরি করার চেষ্টা করেছি। আমরা কাজের চাপের কারণে ওয়ার্ক আপডেট দেওয়া থেকে একটু বিরত ছিলাম, কারণ আমাদের অর্ডারের এত প্রেশার ছিল, যার কারণে আমরা ভিডিও সেরকম করতে পারতেছিলাম না এবং কাজ আমাদের বেশি করতে হচ্ছিল আমাদের ভিডিও শ্যুটের তুলনায়। তো আজকে তৌসিফ বাসায় আসার কারণে হালকা পাতলা একটু শ্যুটের ব্যবস্থা করা হয় এবং সে শ্যুট নিয়ে নেয়। আমি তো কাজ করতেছিলাম আর তৌসিফ ফাঁকে ফাঁকে শ্যুট নিচ্ছিল যে ভাই আজকে আমরা এটার আপডেট অনলাইনে দেব। তো সেই বুঝে আমরা আর কি শ্যুট নেওয়ার সিদ্ধান্ত নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাসটাকে পেইন্ট করলাম। পেইন্ট করার পরে আমরা ব্ল্যাক লেয়ার দিয়ে এখন আমরা স্কচ টেপগুলো উঠায় ফেলতেছি। যতটুকু জায়গা ব্ল্যাক লেয়ার করা আছে অতটুকু জায়গাতে আমরা গ্লাস বসাবো। গ্লাস বসানোর পরে আমরা ড্যাশবোর্ড, লাইটিং, ভিতরে সিট ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই বসানোর পালা। বাসটার বক্স আপনারা রিমোট দিয়ে খুলতে দেখবেন ইনশাল্লাহ। তো এবং দরজা আপনারা রিমোট দিয়ে খুলতে দেখবেন। এটা একটু হাইলি কস্টেড, মানে একটু দাম বেশি। এটা যিনি অর্ডার করেছিলেন তার পছন্দের গাড়ি হচ্ছে এনা hino ak1j গাড়ি। তো ওনাকে আমরা বলছিলাম যে এসি কোনো গাড়ি চুজ করতে, কিন্তু ওনার 1J গাড়িটাই বেশি পছন্দ, তাই 1J উনি অর্ডার করেছেন। এই বাসটি লম্বায় প্রায় 24 ইঞ্চি। বাসের রিমোট কন্ট্রোল রেঞ্জ প্রায় 400 মিটার। আপনি 400 মিটার দূর থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। আমরা ওভাবে তৈরি করব। এবং এই বাসটার যে চাকাগুলো থাকবে এগুলো সম্পূর্ণ 3D প্রিন্টেড, মানে 3D print করা। আপনারা অনেকেই জানেন আমরা স্টিকার ব্যবহার করি, কিন্তু আমাদের যেগুলোর দাম একটু বেশি থাকে বাসের, ওগুলো হচ্ছে আমরা পেইন্ট ব্যবহার করার চেষ্টা করি, কারণ পেইন্টের ফিনিশিং সুন্দর আসে স্টিকারের চেয়ে।
কে? কে?
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা শীঘ্রই এটার ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।